বছর ধরে চলছে?
সপ্তম পেরিয়ে অষ্টম বছরের শুরু।
কিভাবে পুজোটা হাতে করি?
ও তো মানুষের মানে প্রত্যেকের ভিক্ষার উপরে আমাদের পুজো হাতে করি।
এটা একবারে প্রত্যন্ত গ্রাম এলাকা, একটা ছোট্ট গ্রাম, কিভাবে সম্ভব?
এটা শুধু আমাদের গ্রাম নয়, চারপাশের সমস্ত গোটা আউশ গ্রামের পুজো এটা। শুধু আমাদের গ্রামের মানে হচ্ছে এবং সরকারি সাহায্য প্রাপ্ত।
এখানে গিয়ে মানুষকে পুজো করা হয়, মানে মানুষ বলতে কি বোঝানো যায়, বোঝাতে চাইছেন?
মানুষ বলতে যেমন প্রথমবার হয়েছে কৃষকদের পুজো, দ্বিতীয়বার বিহল নামা পুজো, তৃতীয়বার পতিতা মাদের পুজো।
এবছর কি করছেন?
এবছর 5 আদিবাসী মহিলাদের পুজো।
মানে মহিলাদের, আদিবাসী মহিলাদের
পুজো।
হ্যাঁ, কি করবেন বলছেন?
5 আদিবাসী মহিলাদেরকে পুজো করা যায়।
আর আগের বারে কি হয়েছিল?
আগের বারে আমাদের মানে পতিতা মাদের পুজো হয়েছে।
মানে এটা কি মানে পরম্পরাভাবে করে আসেন নাকি?
পরম্পরা প্রথম শুরু থেকেই করে আসা হচ্ছে।
কোন গ্রাম এটা?
গোপালপুর, উল্লাসপুর।
এটা কি বারোয়ারি?
বারোয়ারি।
আপনার নাম?
গুরুদাস মণ্ডল।
মানে এই পুজোর সঙ্গে কিভাবে যুক্ত আপনি?
এই পুজোর সঙ্গে মানে একবারে ঘরোয়াভাবেই যুক্ত। বারোয়ারি পুজো বলে মানে আমাদের মনে হয় না, প্রত্যেকেই গ্রামের প্রত্যেকেই মনে হয় যেন এটা নিজেদেরই পুজো, বাড়ির পুজো।
হ্যাঁ, কতগুলো গ্রামে এই পুজোর সঙ্গে যুক্ত?
এই গ্রামের বলতে আমাদের এই দুটো গ্রামের মধ্যে হচ্ছে, কিন্তু গোটা আউশ গ্রাম এটা যুক্ত।
সবাই আসে নাকি?
সবাই আসে, প্রশাসনিক থেকে সর্বোপরি সমস্ত স্তরের মানুষ এই পুজোয় যোগ দেয়।